আজকের রেসিপিটা এত বেশি দুর্দান্ত হতে যাচ্ছে, কারণ এর আগে আপনার এই রেসিপিটা কোথাও দেখেননি বা এর আগে ট্রাই করেননি, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর। সো প্রথমেই ভিডিওটা দেখে শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে, যেন কালকের ইফতার টেবিলে আপনি জিনিসটা খুব সুন্দর করে বানিয়ে সবাইকে ইমপ্রেস করতে পারেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন। প্রথমে আমি এখানে একটা মুরগির বুকের মাংস কিমা করে নিয়েছি, সাথে দিচ্ছি সামান্য পরিমাণ পুদিনা কুচি, কাঁচামরিচ কুচি, বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই দিবেন, কারণ এটা টেস্টটা কিন্তু অনেক বেশি বাড়ায়। তারপর দিলাম হাফ চামচের মতো আদা রসুন বাটা করে। আর এখানে হচ্ছে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, আর পেঁয়াজটাকে অবশ্যই চপ করে দিতে হবে। এইভাবে ছোট ছোট সাইজ করে কেটে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচিয়ে এখানে ব্যবহার করেছি। সাথে দিলাম দুই টেবিল চামচ টমেটো সস এবং হাফ চামচ করে সব কিছু, মানে লবণ, হলুদ, মরিচ, জিরার গুঁড়া, গরম মশলা, এগুলো সবগুলো দিয়ে ভালো করে আপনি পুরটা মাখাতে হবে। আর এই পুরটা যদি আপনি একটু আগে থেকে ম্যারিনেট করে রেখে দেন না, তাহলে দেখবেন যে প্রতিদিনের ইফতার আইটেমে কিন্তু অনেক কিছু বানাতে পারবেন। আর যদি আপনার বাসায় শিট রেডি থাকে, মানে সমুচা বা অন্থন, মোমোস সব কিছু কিন্তু এটা বানানো যায়, খেতে খুবই মজা হয় একমাত্র পুরটার জন্য। তারপর আমার বাকি জিনিসগুলোর মধ্যে প্রথম হচ্ছে ব্রেড ক্রাম, এরপর হচ্ছে সমুচা শিট, তারপর এখানে একটা হচ্ছে আমরা যেটা সমুচা বানানোর ক্ষেত্রে ব্যবহার করি ময়দাটা জাস্ট পানিতে গুলিয়ে, এই তো, আর পুর তো আছে। তো প্রথমে এরকম সমুচা শিটগুলো তিন কোনা নিতে হবে। তিন কোনা যদি কাটাগুলো থাকে সেক্ষেত্রে দেখা যায় কি আপনার কোনটা বানাতে খুব ইজি হয়। তো আমি কোনটা বানিয়ে এভাবে সিল করে দিচ্ছি মুখটা, যেন কোনো কিছু বের না হয়ে যায়। একদম শেপটা এরকমই আসবে। আপনারা চাইলে উপরে যে অংশটা মানে কোনা সাইডটা সেটা কেটে কিন্তু একদম কোনটাকে সমান করে ফেলতে পারেন। আমি এখানে পুর দিয়ে দিয়েছি, একদম চেপে চেপে পুর দিয়েছি। তারপর হচ্ছে যে গামটা রেডি করেছি সেটাতে ডিপ করে তারপরে আবার ব্রেড ক্রামে কোট করব। এই এই জিনিসটা যদি আপনি করেন না, তাহলে আপনার পুরটা দেখবেন একদম বের হবে না, সিল হয়ে যাবে। তারপর আমি আরেকটা সেকেন্ড বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, একদম খুবই ইজি বানানো, কোনো কঠিন কাজ না। আর এটা যখন আপনি ডিপ ফ্রাই করবেন, ট্রাস্ট মি, এত বেশি ক্রাঞ্চি, সাথে হচ্ছে চিকেনের পুরের টেস্টটা আসলে অনেক কিছু ডিপেন্ড করে। তো যাই হোক, আমি ওখানে কিছু কোন বানিয়েছি, আবার সেম প্রসেসে আমি কিন্তু সমুচাও বানিয়ে থাকি। তো একই প্রসেসে দেখতে পাচ্ছেন আমি পুরটা জাস্ট ভিতরে দিয়েছি, দিয়ে মুখটা সিল করে এভাবে সমুচাগুলো বানিয়ে নিয়েছি। আর সমুচা বলেন বা চিকেন কোন বলেন, একদম টেস্টটা কিন্তু সেমই, জাস্ট হচ্ছে শেপটা ডিফ ডিফারেন্ট আর কি। তো এইভাবে ডুবো তেলে ফ্রাই করে নিয়েছি, খুব বেশি ক্রাঞ্চি, একদম গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেবেন। আর এটা বিশ্বাস করেন, গরম গরম বা ঠান্ডা হোক, ঠান্ডা হলেও অনেকক্ষণ ধরে মুচমুচে থাকে, খেতে খুবই মজা। একবার হলেও আপনারা বাসায় ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।